চলে এসছো তুমি? তোমার ফোনটা সুইচ অফ কেন?
কি করে ফোন করব, ফোনটা চুরি হয়ে গেছে।
কি? কিভাবে?
ওই ভিড়ের মধ্যে ট্রেন থেকে বার করে নিয়েছে। ওইসব বাদ দাও, নতুন ফোন নিতে হবে এবার। ওই অফিসের মিটিংয়ের কল ফলও আসে, আর ফোন তো লাগবেই।
তো নতুন ফোন নিয়ে নাও না।
কি করব, মাসের শেষ, হাতে একটা টাকা নেই, আর স্যালারি ঢুকতে এখন এক সপ্তাহ বাকি।
আচ্ছা আমি দেখছি। কোথায় গেল টাকা? এখানেই তো রেখেছিলাম।
কোন টাকা?
ওই আমি কিছু টাকা বাঁচিয়ে রেখেছিলাম।
আর এই টাকা কোথায় পেয়েছিলে?
ওই তুমি যা টাকা দিতে না, ওর থেকেই আমি কিছু বাঁচিয়ে রেখেছিলাম।
ও, বাঁচাতে না আমার কাছ থেকে এক্সট্রা টাকাগুলো নিয়ে চুরি করতে?
ওই হ্যালো, চুরি না, ওগুলো আমি সেভিং করতাম, কিন্তু টাকাগুলো কোথায় গেল?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু পরে কল করছি, তারা।
ও হ্যালো, তোমার ফোন তো চুরি হয়ে গেছিল, কোথা থেকে আসলো এবার?
আমার ফোন চুরিই হয়নি, আমি তোকে মিথ্যে বলেছি,
তুমি আমাকে মিথ্যে বললে কেন?
যাতে তোমার এই টাকা চুরি করার ব্যাপারটা না আমি ধরতে পারি। আর এই তোমার সেই টাকা যেগুলো তুমি ওখানে লুকিয়েছিলে,
কিন্তু তুমি কি করে জানলে আমি টাকা কোথায় লুকিয়েছি?
সন্দেহ তো আমার ওই দিনই হয়েছিল যেই দিন তুমি এক্সট্রা টাকা চেয়েছিলে। আর হ্যাঁ, ওই যে তোমার ধার নেওয়ার ব্যাপারটা শুনে না আরও তো বেশি সন্দেহ হয়েছিল। এইবার দেখবো স্যার টাকাগুলো কোথায় লুকায়। তো ব্যাস, এরকমভাবে আমি আমার চুরি করা টাকাগুলো খুঁজে পেয়েছি।
দাও আমার টাকা।
তোমার টাকা? এগুলো আমার টাকা, তুমি চুরি করেছিলে। আর তুমি টাকাগুলো এই জন্য চুরি করো না যাতে তুমি ভালো ভালো শপিং করতে পারো, কেনাকাটা করতে পারো।
আমরা মেয়েরা টাকা নিয়ে কখনো উল্টোপাল্টা খরচা করি না, উল্টো সেভিং করি, যাতে খারাপ সময় কাজে লাগে। যেমন আজকে তোমার ফোন চুরি হয়ে গেছে, তাই আমি টাকাগুলো খুঁজছিলাম যাতে তোমাকে আমি টাকাগুলো দিতে পারি, তুমি ফোনটা কিনতে পারো। যদি তোমার ফোন সত্যি চুরি হতো না, তাহলে এই যে টাকাগুলো, এগুলো কাজে লাগতো। কিন্তু তুমি তো সবসময় আমাকে ভুলই বোঝো। দাঁড়িয়ে দেখছো কি? দাও টাকা, দাও দাও।
আর হ্যাঁ, পরের বার থেকে টাকা চুরি করলে না, এই সরি সরি মানে লোকালে না, টাকাগুলো একটু শুকে নেবে, ঠিক আছে? আচ্ছা খাবার বাড়ো, খিদে পেয়েছে।
একটা ভালো বউয়ের দায়িত্ব হচ্ছে এক একটা টাকা সঞ্চয় করে রাখা, যাতে সেটা খারাপ সময় কাজে লাগে। গল্পটা কেমন লাগলো জানাবে। বুবাই রয়কে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। বুবাই রয়, বুবাই রয় নামটা ভালো করে মাথায় ঢুকিয়ে।